আসসালামু আলাইকুম, প্রপার্টি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকের আমাদের যে ভিডিওটি সেটা হচ্ছে শেয়ারকে কেন্দ্র করে। আপনারা আমাদের হেডলাইনটি দেখলেই বুঝতে পারবেন আশা করি যে আমরা কোন বিষয়ে আজকে আপনাদের কাছে ভিডিওটি দিচ্ছি। এটি হচ্ছে শেয়ার, জমির শেয়ার, 12 কাঠা জমি। টোটাল জমির পরিমাণ হচ্ছে 12 কাঠা। এই যে এটা 30 ফিট রোড, আর এটা হচ্ছে 20 ফিট রোড, আর যে মেইন রোডের উপরে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 60 ফিট রোড। এই 60 ফিট সোজা হচ্ছে মিরপুর যে বেড়িবাঁধ সেই রোড। আর আপনারা যে পূর্ব দিকে, এটা হচ্ছে পশ্চিম দিক, আর হচ্ছে পূর্ব দিকে আমি যে রোডের উপরে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে সেটি হচ্ছে দিয়াবাড়ি। আমি বর্তমানে আছি দিয়াবাড়িতে। তো এই দিয়াবাড়ির এই যে সরাসরি এই যে এখান থেকে 5 মিনিট হাঁটার রাস্তা, দিয়াবাড়ি যে গোল চত্বর, সেখানে যে মাইলস্টোন কলেজ, সেই মাইলস্টোন কলেজের থেকে এখানে 5 মিনিটের মধ্যে এই হেঁটে আসতে পারবেন এই প্লটে। তো এই প্লটটিতে এখানে দুটো রাস্তা, একটা হচ্ছে সরকারিভাবে, এটা হচ্ছে 20 ফিট রাস্তা, আর এই যে ডান সাইডে এটা হচ্ছে এই প্লটের সাথে ব্যক্তি মালিকানা। তো এটা হচ্ছে 30 ফিট। তো এই 30 ফিট রোডের সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকের সামনে হচ্ছে 12 কাঠা একটি প্লট, শেয়ার ভিত্তিক প্লট, যেটা হচ্ছে শেয়ার বিক্রি হবে 48টি শেয়ার, 12তলা ভবন, 48টি শেয়ার এই ভবনে। এই যে টিন শেড যেটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রাস্তার মধ্যে। যে এখানে এই প্লটটি 27 কাঠার এই প্লটের যে আর কি যারা কাজ করে, লেবার যারা আছেন তারা এই যে এখানে থাকেন, আপাতত টেম্পোরারি এটা এখানে করা আছে। তো এই হচ্ছে এখানকার অবস্থা। তো এই 30 ফিট রোডের সামনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 কাঠার প্লট। এটি 48টি শেয়ার বিক্রি হবে। যারা দিয়াবাড়ি এরিয়াতে শেয়ার চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। খুব দ্রুত চেষ্টা করবেন যেন আমরা দিতে পারি, অন্যথায় অলরেডি এটার বিক্রি শুরু হয়ে গিয়েছে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিএমইর ভবন, বিজিএমই ইউনিভার্সিটি। আমি এটা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তবে প্লটটি আগে একটু দেখে নিন। এই হচ্ছে প্লট, 12 কাঠা, 20 ফিট রোডের সাথে কর্নার প্লট, 12 কাঠা এবং 30 ফিট সরাসরি রোড পাচ্ছেন প্লটের। এই যে এই কর্নারটি, এই যে আমরা এখানে যাব। আচ্ছা, এটা হচ্ছে যে 20 ফিট রোড, সেই 20 ফিট রোডটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমি প্রথমে মেইন রোড থেকে ধরে দেখানোর চেষ্টা করেছি, আর এখন এই প্লটের সাথে যে জায়গাটা, তো বলতে পারেন এই যে 30 ফিট আর 20 ফিট একটা সময় পুরো 50 ফিটের রোডের সাথে আপনারা পাচ্ছেন এই 12 কাঠার 12তলা ভবনের 48টি শেয়ার বিক্রি হবে। আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন। ঢাকা দিয়াবাড়ি এখানে। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন, আমরা আমাদের প্রতিনিধি আপনাদেরকে ভিজিট করিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আপনারা আমাদের সরাসরি প্রপার্টি নিউজেনের প্রতিনিধির সাথে যোগাযোগ করে জানতে পারেন। এই হচ্ছে বিজিএমই ইউনিভার্সিটি, এই যে দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে বিজিএমই ইউনিভার্সিটি। তো দিয়াবাড়ির এই যে এরিয়া, এখানে উত্তরা 12 নম্বর সেক্টর, তারপরে হচ্ছে মেট্রো রেল যেটা, সেখানকার সন্নিকটে। এই যে এইখানে এই যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, জুম করে দেখিয়েছি, এটা হচ্ছে La Meridian medical college and hospital. এখানে জায়গা হচ্ছে, এখানে এই প্রতিষ্ঠানটি হচ্ছে, কাজ শুরু হয়ে যাবে অলরেডি। আর এটা হচ্ছে যে মেট্রো রেলের যে বিল্ডিং, যে হেড অফিস সেটা। তো এটার অপোজিটই হচ্ছে এই যে পাশে যে লাল রঙের বিল্ডিংটি, সেটা হচ্ছে অপোজিটে হচ্ছে এই লাল রঙের বিল্ডিংয়ের উত্তর সাইডে হচ্ছে মাইলস্টোন কলেজ, এবং এর পূর্ব সাইডটা হচ্ছে দিয়াবাড়ি গোল চত্বর, যেখানে আপনারা সরাসরি এসে মেট্রো রেলে আসতে পারেন। তো এই হচ্ছে অবস্থা এই প্লটের। টোটাল শেয়ার 48টি, প্রতিটি শেয়ার মূল্য হচ্ছে 35 লাখ টাকা। আপনারা জানেন শেয়ারের ক্ষেত্রে নেগোসিয়েশন হয় না। জমির মূল্য হচ্ছে 35 লাখ টাকা প্রতিটি শেয়ার। এবং সবাই মিলে বিল্ডিংটি যখন কনস্ট্রাকশন করবে, তার কনস্ট্রাকশন করার সময় সবাই মিলিয়ে একটি খরচ হবে, এবং সেই খরচের যে বিষয়টি সেটিও আমি উল্লেখ করে দিচ্ছি। 49 লাখ টাকা পড়বে। 49 লাখ টাকা আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে পড়বে, আপনার তখন চাবি হাতে পাবেন। এছাড়া রেজিস্ট্রেশন অথবা মিউটেশন চার্জ হবে হচ্ছে 70,000 টাকা এবং অন্যান্য খরচ 1.5 লাখ টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।